আবারও সকলকে স্বাগত জানাচ্ছি bank and SSC চ্যানেলের তরফ থেকে। আজকে আমরা কনস্টিটিউশনের বিভিন্ন শিডিউল, টোটাল 12টা শিডিউল নিয়ে দেখব। আগের দিনের ভিডিওতেই বলেছিলাম আমরা কি 22টা কনস্টিটিউশনের পার্ট আর 395টা আর্টিকেল নিয়ে বলেছিলাম। সবাই যে কনস্টিটিউশনের খাতা করবে সেই খাতার প্রথমেই একদম ওটা হুবহু টুকে নিতে, আর সেকেন্ড পার্টটা হলো আজকের ভিডিও, এটা টুকে নেবে এবং এর মধ্যে কোনগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলে দেবো, সেগুলো নিচে হয় আন্ডারলাইন করে নেবে বা হাইলাইটার ইউজ করে নেবে। তো এই দুটো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট কনস্টিটিউশনের শুরুর আগে একটা স্বচ্ছ ধারণা তৈরি করার ক্ষেত্রে। তাই টোটালটা বলে দেওয়া হলো, বাট তার মধ্যে ইম্পর্টেন্টগুলোও বলে দেওয়া হবে, সেই পার্টগুলো হাইলাইট করে রাখবে, সেগুলো এক্সামে আসবে। বোঝা গেল? এবার বলছে 1 নম্বর কোশ্চেন, বলছে ফার্স্ট শিডিউল, ইন্ডিয়ান কনস্টিটিউশনে টোটাল বর্তমানে কটা শিডিউল আছে? বর্তমানে আছে 8টা শিডিউল, আগে ছিল, সরি বর্তমানে আছে 12টা শিডিউল আর আগে ছিল 8টা শিডিউল। বর্তমানে কটা? 12টা। ভীষণ ইম্পর্টেন্ট এই প্রশ্নটা আসে। আগে ছিল 8টা শিডিউল, পরে 9 নম্বর শিডিউল, 10 নম্বর শিডিউল, 11 আর 12 বিভিন্ন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের থ্রু দিয়ে বিভিন্ন সময় ইন্ডিয়ান কনস্টিটিউশনে অ্যাড করা হয়। বোঝা গেল? এবার বলছে ফার্স্ট যে শিডিউল, সেখানে কার কথা বলা হয়েছে? Total number of states and union territory and their areas. আমাদের ভারতবর্ষ যে বড় একটা দেশ, তার মধ্যে অনেক স্টেট আছে, ইউনিয়ন টেরিটরি আছে, এইগুলো কটা রয়েছে সেটা এবং প্রত্যেকটার এরিয়া কতখানি, প্রত্যেকটা স্টেটের এরিয়া কতখানি সেটা বলা হয়েছে। বর্তমানে আমাদের দেশে 28টা স্টেট আছে আর 8টা ইউনিয়ন টেরিটরি আছে। তাহলে এবার একটা প্রশ্ন জাগবে যে যখনই আমাদের দেশে নতুন কোনো স্টেট তৈরি হয়, যেমন জম্মু কাশ্মীর নয়, ঝাড়খণ্ড, ছত্তিশগড়, তারপর উত্তরাখণ্ড, এই স্টেটগুলো যখন নতুন নতুন স্টেট হিসাবে তৈরি হয়েছিল তখন কি হবে? এদের টেরিটরির পরিবর্তন ঘটবে। যেমন বিহারের টেরিটরি কমে গেল, তখন তো ঝাড়খণ্ড তৈরি হলো। ঠিক একইভাবে কি হলো, উত্তরপ্রদেশের টেরিটরি কমে গেল, তখন তো উত্তরাখণ্ড তৈরি হলো। তাহলে এই যে নতুন টেরিটরি, তখন কি হবে? পুরনো টেরিটরিটা আর থাকবে না, টেরিটরি চেঞ্জ হবে। তখন সেই অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের থ্রু দিয়ে কিন্তু সমস্ত কিছু কনস্টিটিউশনে আবার নতুন করে জানানো হবে। আগে যদি 27টা থাকে, একটা স্টেট বাড়ে, তখন হয়ে যাবে 28টা স্টেট। এইভাবে করে সব সময় সেটাকে সংশোধন করতে পারা যায়। বোঝা গেল? তাহলে বিভিন্ন স্টেট, সেই স্টেটের সংখ্যা, ইউনিয়ন টেরিটরির সংখ্যা বা কেন্দ্রশাসিত অঞ্চল বা রাজ্যের কেন্দ্রশাসিত অঞ্চলের সংখ্যা আর তাদের অ্যাকচুয়াল যে বাউন্ডারি লাইন কোনটা সেটা নিয়ে বলা হয়েছে ফার্স্ট শিডিউলে। সেকেন্ড শিডিউলে বলা হয়েছে আমাদের দেশের বিভিন্ন এক্সিকিউটিভ হাই বিভিন্ন উচ্চ পদগুলো যেগুলো রয়েছে তাদের ভাতা কত হবে সেই নিয়ে। এইটা কিন্তু সময়ের সাথে সাথে ভাতা বেড়েছে, এখানেও সংশোধন হয়েছে। তাহলে কী নিয়ে বলেছে? Salary and allowances of the জাজ of Supreme Court and High Court. High Court, Supreme কোর্টের জাজ, ভারতের রাষ্ট্রপতি, তারপর কি লোকসভার স্পিকার, ডেপুটি স্পিকার, তারপর কি রাজ্যসভায় কিন্তু স্পিকার নয়, chairman, deputy chairman, comptroller, auditor general of India, এইরকম বিভিন্ন উচ্চ পদে স্যালারি বা ভাতা কতটা হবে সেটা নিয়ে সেকেন্ড শিডিউলে বলা হয়েছে। এবার বলছে third schedule, it deals with the forms of oath, মানে বিভিন্ন পদ যখন গ্রহণ করা হয় তখন যে শপথবাণী বা শপথ বাক্য পাঠ করা হয় সেই ওথগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। কাদের? বিভিন্ন ইলেক্টেড অফিসিয়াল এবং জাজদের। বলতে যেমন আমাদের বিভিন্ন পার্লামেন্টের বিভিন্ন মেম্বার, লেজিসলেচারের মেম্বার, জাজ of Supreme Court, High Court, মানে আমাদের দেশে কেন্দ্রে যে সুপ্রিম কোর্ট রয়েছে সেই সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজরা যখন তাদের পদে আসে তাদের ওথ বা শপথ বাক্য কী রকম হবে সে সমস্ত নিয়ে আলোচনা করা হয়েছে। বিভিন্ন স্টেটের যে হাইকোর্ট থাকে স্টেট লেভেলে, রাজ্যগুলোর হাইকোর্ট, সেই হাইকোর্টগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। সেই হাইকোর্টের বিভিন্ন জাজরা যখন অ্যাপয়েন্ট হয় তখন তারা কী শপথ বাক্য পাঠ করবে। তারপর বিভিন্ন মিনিস্টাররা যখন মিনিস্ট্রি পদে অ্যাপয়েন্টেড হয়, সেটা স্টেটের হোক রাষ্ট্রের হোক, ইউনিয়ন মিনিস্টাররা, স্টেট মিনিস্টাররা, comptroller and auditor general, CAG বলতে বোঝায় কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল, এরকম বিভিন্ন মানে পদ, উচ্চ পদ, যেই পদে কিন্তু ভীষণ দায়িত্ব থাকে, সেই সমস্ত পদে আসার জন্য যে ওথ বা শপথ বাক্য পড়া হয় সেই নিয়ে থার্ড শিডিউলে বলা হয়েছে। এবার বলছে ফোর্থ শিডিউলে কি বলা হয়েছে? বলা হয়েছে allocation of the number of seats of in Rajya Sabha, বলতে রাজ্যসভায় বিভিন্ন রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চল থেকে কজন করে প্রতিনিধি থাকবে। আমাদের দেশে 28টা স্টেট আছে, 8টা ইউনিয়ন টেরিটরি রয়েছে, প্রত্যেকটা স্টেট এবং ইউনিয়ন টেরিটরি থেকে প্রতিনিধি রাজ্যসভায় থাকতে হবে, কিন্তু কতজন করে থাকতে পারবে সেইগুলো নিয়ে আলোচনা করা হয়েছে ফোর্থ শিডিউলে। বোঝা গেল? এগুলো কিন্তু মোটামুটি জেনে রাখা ভালো। আর এগুলো ডিটেলে আসে কোথায়? এই যে চারটে শিডিউলের কথা বললাম, সেই শিডিউল নিয়ে কিন্তু WBCS পড়লে ডিটেলে এতখানি মনে রাখতে হবে, তা নাহলে ধারণা তৈরি করলেই হবে, মুখস্থ রাখার দরকার নেই। এবার বলছে ফিফথ শিডিউল, বলছে it deals with provision for the administration and control of schedule areas and schedule tribe. ভারতের বিভিন্ন আদিবাসী অধ্যুষিত অঞ্চলে কিভাবে প্রশাসনিক ব্যবস্থা চলবে সেই নিয়ে আলোচনা করা হয়েছিল ফিফথ শিডিউলে। এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়। সিক্স শিডিউলে কি আলোচনা করা হয়েছে? It deals with provision for the administration of tribal areas in Assam, Meghalaya, Tripura, Arunachal Pradesh, Mizoram. এই জায়গাগুলোতে কীরকম অ্যাডমিনিস্ট্রেশন বা প্রশাসনিক ব্যবস্থা চলবে সেই নিয়ে আলোচনা করা হয়েছে সিক্স শিডিউলে। এখানে একটু ম্যাপটা দেখতে লাগবে। এই যে এই এলাকাটা ভারতের একেবারে উত্তর পূর্ব ভারত। এখানে কি কি রাজ্য বলছে? আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, অরুণাচল প্রদেশ। এই জায়গাটাকে কি প্রশাসনিক ব্যবস্থা চলবে সম্পূর্ণ উত্তর পূর্ব ভারতে সেটা নিয়ে সিক্স শিডিউলে আলোচনা করা হয়েছে। তবে প্রসঙ্গত একটা কথা বলে রাখি, যেটা এই কোশ্চেনটা কিন্তু এক্সামে বারবার আসে, সেভেন সিস্টার স্টেট কাকে বলা হয় ভারতে? এই যে ভারতের উত্তর পূর্বে, এটা জিওগ্রাফির প্রশ্ন তাও বলে দিচ্ছি, ভারতের উত্তর পূর্ব ভারতে এই যে সাতটা স্টেট গুনে দেখো, সাতটা আছে। আসাম এক, দুই হচ্ছে মেঘালয়, তিন ত্রিপুরা, চার মিজোরাম, পাঁচ মণিপুর, ছয় নাগাল্যান্ড, সাত অরুণাচল প্রদেশ। এর সাথে গোটা ভারতের যোগাযোগ শুধুমাত্র কি পশ্চিমবঙ্গের থ্রু দিয়ে সম্ভব হচ্ছে, তাই তো? তাহলে এই জায়গা, এই যে সাতটা আলাদা পরপর কাছাকাছি স্টেট রয়েছে, এদের কি বলা হয়েছে? সাত বোন বা সেভেন সিস্টার স্টেট। বোঝা গেছে? এটা একটু মনে রাখবে, এটা কিন্তু এক্সামে আসে। তাহলে এরকমও দিতে পারে, সেভেন সিস্টার স্টেট নিয়ে কোন শিডিউলে আলোচনা করা হয়েছে? Six schedule. But এই লেভেলের কোশ্চেন WBCS আসবে। বাট তাও আমি বলবো যে যে সিলেবাসের জন্যই প্রিপারেশান নাও না কেন, ওই ফার্স্ট এর আগের ভিডিওটার সাথে, মানে যেখানে বিভিন্ন পার্ট আর আর্টিকেল নিয়ে আলোচনা করা হয়েছিল, তার সাথে এই শিডিউলগুলো হুবহু এইভাবেই এতটা ইনফরমেশান নিয়েই টুকে রাখবে, কেমন? এবার বলছে সেভেন্থ শিডিউল। সেভেন শিডিউল কী নিয়ে ডিল করছে? It deals with allocation of power and function between union and state. মানে আমাদের দেশে কেন্দ্রের কতটা ক্ষমতা থাকবে বিভিন্ন বিষয়ে এবং রাজ্যের কতটা ক্ষমতা থাকবে, দায়িত্ব থাকবে, সেই দায়িত্ব এবং ক্ষমতা এবং অধিকারের ভাগ বাটোয়ারা বা বন্টন করা হয়েছে সেভেন শিডিউলে। তাহলে সেভেন শিডিউলে টোটাল তিনটে লিস্টের কথা বলা হয়েছে, ইউনিয়ন লিস্ট, স্টেট লিস্ট আর কনকারেন্ট লিস্ট।
এই প্রশ্নটা কিন্তু ভীষণ আসে। সেভেন শিডিউলে কার কথা বলা হয়েছে? ইউনিয়ন আর স্টেটের মধ্যে অধিকারটাকে বন্টন করে দেওয়া হয়েছে ক্লিয়ারলি। আর তিনটে লিস্টের কথা বলা হয়েছে, ইউনিয়ন, স্টেট আর কনকারেন্ট লিস্ট। এবার কোন লিস্টে কটা সাবজেক্ট সেটাও কিন্তু ইম্পর্টেন্ট WBCS এর ক্ষেত্রে ভীষণ, আর এমনি CGL এর জন্য তৈরি হলে বা SSC র জন্য তৈরি হলেও কিন্তু টাফ কোশ্চেন হলে আসে। যেমন 100টা সাবজেক্ট থাকে ইউনিয়ন লিস্টে, স্টেট লিস্টে 61টা আর কনকারেন্ট লিস্টে 52টা সাবজেক্ট থাকে। এবার বলছে eighth schedule of Indian constitution. বর্তমানে এই এইথ শিডিউলে কটা? 22টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজের কথা বলা হয়েছে, মানে টোটাল 22টা ল্যাঙ্গুয়েজকে ভারতবর্ষ তার কনস্টিটিউশনে বা সংবিধানে মান্যতা দিয়েছে। তবে আমাদের যখন অরিজিনাল কনস্টিটিউশনটা গ্রহণ করা হয়েছিল তখন কিন্তু এতগুলো ভাষাকে মান্যতা দেওয়া হয়নি, তখন টোটাল 14টা ভাষাকে মান্যতা দেওয়া হয়েছিল। পরে যে ভাষাগুলো অ্যাড হয় সেগুলো ধীরে ধীরে বিভিন্ন সময়ে বিভিন্ন অ্যামেন্ডমেন্ট দ্বারা অ্যাড হয়েছিল, সেটাই এখানে বলেছে। দেখো ডিটেলে, টোটাল 14টা ভাষা ছিল। এই শিডিউলটা কিন্তু ভীষণভাবে যে কোনো এক্সামের জন্য মনে রাখতে হবে। তাহলে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ বা ভাষার কথা বলা হয়েছে এইট শিডিউলে, এবং প্রথমে ছিল আমাদের 14টা ভাষা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তারপর এর পরের প্রশ্নটা সিন্ধি ভাষা অ্যাড করা হয় 21তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। সালটা ইম্পর্টেন্ট নয়, এইটা WBCS এর জন্য ইম্পর্টেন্ট, কিন্তু আগের দুটো সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট। সিন্ধি ওয়াজ অ্যাডেড মানে 14টার পর 15 নম্বর ভাষা হিসাবে সিন্ধি অ্যাড হয় 21তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। তারপর আরও তিনটে ভাষা অ্যাড হয় কি? কঙ্কনি, মণিপুরি, নেপালি, 71তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1992 সালে। এবার 2003 সালে 92তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে আরও চারটে ল্যাঙ্গুয়েজ অ্যাড করা হয়, বোরো, ডোগরি, মৈথিলি আর সাঁওতালি। এই যে 2003 সালে 92তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা কিন্তু WBCS এর জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ইউপিএসসির জন্য। আর এখানে দিয়ে দেয় বোরো, ডোগরি, মৈথিলি আর সাঁওতালি, এই চারটে ভাষাই মনে রাখতে হবে, একসাথে অ্যাড হয়েছিল 92তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে। কবে? 2003 সালে। তিনটে সেম ভাষা দিল, একটা এর বাইরে ভাষা দিয়ে দিল, প্রশ্ন করলো যে কোনটা অ্যাড হয়নি, বোঝা গেল? তো এইটা ভালোভাবে ডিটেলে মনে রাখতে হবে। 2003 সালে 92তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী বোরো, ডোগরি, মৈথিলি আর সাঁওতালি ভাষা অ্যাড হয়েছিল। এবার আমরা দেখব নাইন্থ শিডিউল। এই শিডিউল পর্যন্ত কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনে আগে থাকতেই ছিল।
আমাদের কনস্টিটিউশনে 9 শিডিউলটা ফার্স্ট অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 1951 সালে অ্যাড করা হয়। বোঝা গেছে? এটা খুব একটা ইম্পর্টেন্ট নয়, কিন্তু কোন শিডিউলে অ্যাবলিশন অফ জমিদারি সিস্টেম এবং ল্যান্ড রিফর্মের কথা বলা হয়েছিল সেটা খুব ইম্পর্টেন্ট, 9 শিডিউল। আর 9 শিডিউলটা ইন্ডিয়ান কনস্টিটিউশনে কবে অ্যাড করা হয়, কার প্রাইম মিনিস্টারশিপে? 1951 সালে অ্যাড করা হয়, জওহরলাল নেহেরুর প্রাইম মিনিস্টারশিপে। বোঝা গেছে? এগুলো ইম্পর্টেন্ট, কিন্তু টুকে রাখতে হবে গোটাটাই। এবার বলছে 10th schedule, মানে 10 নম্বর শিডিউল, এটা অ্যাড করা হয় 52তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট কত সালে? 1985 সালে। বলছে এই সময় প্রাইম মিনিস্টার কে ছিল? রাজীব গান্ধী। রাজীব গান্ধীর সময় 52তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে 1985 সালে 10th schedule add করা হয়। এটা কি নিয়ে ডিল করেছে? এটা অ্যান্টি ডিফেকশন অ্যাক্ট বলতে দলত্যাগ বিরোধী আইন নিয়ে ডিল করেছে। এই সময় একটা ইস্যু হয়ে গিয়েছিল, ভারতে কি হতো, প্রধানমন্ত্রী নির্বাচন হতো বিভিন্ন রাজ্যে, বিভিন্ন রাজ্যের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী নির্বাচন হতো কি করে? ইলেকশনের থ্রু দিয়ে, প্রতি 5 বছর অন্তর হতো। আর জম্মু কাশ্মীরের ক্ষেত্রে প্রতি 6 বছর অন্তর হতো। কিন্তু তখন একটা সমস্যা দেখা দিল, এই ইলেকশনের সময় বিভিন্ন দল অংশগ্রহণ করত, বিভিন্ন দলের প্রতিনিধিরা ভোটে দাঁড়াতো। এবার যারা জিততো তারা কি হতো, তারা মেম্বার অফ পার্লামেন্ট, ওখানে লোকসভা আর রাজ্যের ক্ষেত্রে বিধানসভা তৈরি করার সুযোগ পেত। কিন্তু বিধানসভা বা পার্লামেন্ট, মানে রাজ্যের ক্ষেত্রে বিধানসভা আর কেন্দ্রের ক্ষেত্রে পার্লামেন্টে যে দল সংখ্যাগরিষ্ঠ হবে সেই দলই তো কি বলবে, সেই দলের থেকেই তো চিফ মিনিস্টার হবে, প্রাইম মিনিস্টার হবে, তাই না? কেন্দ্রের ক্ষেত্রে প্রাইম মিনিস্টার হবে, কিন্তু এবং সেই দলই ক্ষমতায় আসবে। কিন্তু একটা অদ্ভুত জিনিস দেখা গেল, একটা উদাহরণ দিয়ে বলি, ধরি কোনো কেন্দ্রের ক্ষেত্রেই উদাহরণটা দিচ্ছি, কোনো মেম্বার অফ পার্লামেন্ট বা এমপি নির্বাচন হলো, সে দাঁড়ালো ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হয়ে, এবার ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হয়ে প্রতিনিধি হয়ে দাঁড়িয়েই কিন্তু সে জিতলো। জেতার পর সে তাহলে কি এমপি হয়ে গেল। এমপি হওয়ার পর যখন চিফ মিনিস্টার তৈরি হবে সেই সময় কি করলো, হঠাৎ করে যখন ইচ্ছা এই এমপিরা ইচ্ছা মতো দল চেঞ্জ করে নিত, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস থেকে চলে গেল অন্য দলে। তাহলে কি হতো, এইভাবে এমপিদের কিনে নিয়ে এক দল থেকে অন্য দলের সংখ্যাগরিষ্ঠতা হয়ে যেত। তো সেটা তো মানে খুবই বাজে হলো, যার ফলে দীর্ঘদিন ধরে একজন প্রাইম মিনিস্টার থাকা খুব অসুবিধা দেখা দিল, সংখ্যাগরিষ্ঠতা পার্লামেন্টে হারাতে থাকলো। তো এই জিনিসটা আটকানো খুব দরকার হয়ে গেল, খুব দরকার হয়ে পড়লো। সেই জন্য অ্যান্টি ডিফেকশন অ্যাক্ট বা দলত্যাগ বিরোধী আইন তৈরি হলো। মানে এটা বলে দেয়া হলো কোনো এমপি হিসাবে নির্বাচিত হওয়ার পর আর দলত্যাগ করতে পারবে না। মানে কোনো এমপি নিজেকে যদি কংগ্রেসের প্রতিনিধি হিসাবে দাঁড় করিয়ে ভোটে জিতে এমপি হয়, তাহলে তাকে যতদিন সে এমপি থাকবে কংগ্রেসের প্রতিনিধি হয়ে থাকতে হবে। যদি সে কংগ্রেস ত্যাগ করে সঙ্গে সঙ্গে তাকে এমপি পদও ত্যাগ করতে হবে। বোঝা গেছে? সে কংগ্রেসের কাছ থেকে সুযোগ নিয়ে কংগ্রেসের প্রতিনিধি হয়ে জিতে গেল, তারপর কংগ্রেসই ত্যাগ করে দিল, এই রকমভাবে দলের সাথে বিরোধিতা করা যাবে না। তাই দলত্যাগ বিরোধী আইন বন্ধ হলো কোন শিডিউলে? 10 শিডিউলে। তাই দলত্যাগ বিরোধী আইনের কথা কোথায় বলা হয়েছে? 10 শিডিউলে। Very very important. এবার তার সাথে এই দলত্যাগ বিরোধী আইন কবে পাশ হয়? 1985 সালে। এবং কার সময় পাশ হয়? রাজীব গান্ধীর সময়। এই তিনটে প্রশ্নই খুবই ইম্পর্টেন্ট, সব এক্সামে আসে। এবার 11 শিডিউল আর 12 শিডিউল ভীষণ ইম্পর্টেন্ট। বলছে 11 শিডিউল এটা কিন্তু ইন্ডিয়ান কনস্টিটিউশনে 1992 সালে 73তম অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট দ্বারা কনস্টিটিউশনে অ্যাড হয়। এখানে পঞ্চায়েত ব্যবস্থা বা পঞ্চায়েতি রাজ সম্পর্কে আলোচনা করা হয়েছে লোকাল গভর্নমেন্টের আন্ডারে। আর এটা অ্যাড হয় বা এই অ্যামেন্ডমেন্টটা হয় কার সময়? প্রাইম মিনিস্টার বা প্রধানমন্ত্রী পিভি নরসিংহ রাওয়ের সময়। প্রত্যেকটা কথা বললাম, প্রত্যেকটা ওয়ার্ডে প্রশ্ন আসে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। মানে হেন এক্সাম নেই যে যাতে একবার ওই এক্সাম মানে এই প্রশ্নগুলো আসেনি, কোনো না কোনো ইয়ারে দিয়েই ফেলেছে। এবার আর একটা রয়েছে, সেটা হচ্ছে ওই একই বছরে একই লোকের প্রাইম মিনিস্টারশিপের সময়, মানে পিভি নরসিংহ রাও যখন প্রাইম মিনিস্টার ছিলেন তখন 1992 সালেই ইন্ডিয়ান কনস্টিটিউশনের আর একটা অ্যামেন্ডমেন্ট হয়, কি? 74তম অ্যামেন্ডমেন্ট। এটা কোন শিডিউলে রয়েছে? 12 শিডিউল বা ইন্ডিয়ান কনস্টিটিউশনের শেষ শিডিউল, মানে 12তম শিডিউলে আছে। এখানে কি বলা হয়েছে? গ্রামাঞ্চলে পঞ্চায়েত রাজের কথা যেমন বলা হয়েছিল 11 শিডিউলে, 12 নম্বর শিডিউলে বলা হয়েছে শহরাঞ্চলে মিউনিসিপ্যালিটি সিস্টেমের কথা। তো মিউনিসিপ্যালিটি সিস্টেমের কথা কোন শিডিউলে বলা হয়েছে, কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে অ্যাড করা হয় এবং কত সালে অ্যামেন্ডমেন্ট হয়েছিল, কার সময় অ্যামেন্ডমেন্ট হয়েছিল, সবই ইম্পর্টেন্ট। বোঝা গেল? তো এইগুলো আপাতত ভীষণ ইম্পর্টেন্ট এবং আমরা কনস্টিটিউশনের খাতার প্রথমেই এই দুটো পার্ট লিখে নেব। এরপরে কনস্টিটিউশনের নেক্সট ভিডিওতে আরও বেশ কিছু বিষয় সম্পর্কে আলোচনা করা হবে। তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে, আশা করব ভিডিওটা লাইক করবে তোমরা, আর বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দাও যাতে তারাও উপকৃত হয়। আর যদি কোনো ইনফরমেশান দরকার হয়, কোনো টপিক কভার করার দরকার পড়ে বা কম্পিটিটিভ এক্সামের কোনো টপিক বা কোনো বিষয় নিয়ে কোনো রকম কনফিউশন থাকে বা বোঝানোর দরকার হয়, তাহলে সেখানে সেই বিষয়টা নিচে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। ভিডিওটা ভালো লাগলেও জানিও, আর কোনো অসুবিধা থাকলে সেটা নিয়েও জানিও। তো আমি এইভাবে স্টেপ বাই স্টেপ পরপর কনস্টিটিউশনটাকে তোমাদের কভার করে দেব। আশা করি কোনো বই কিনতে হবে না, কারণ বই কিনলে কিন্তু অনেক বেশি ইনফরমেশান থাকবে, তো অত বেশি ইনফরমেশান পড়ারও দরকার নেই, অনেক অতিরিক্ত ইনফরমেশান হয়ে যাবে। WBCS মেনের জন্য কিনতে পারো, কিন্তু ইউপিএসসির জন্য অবশ্যই কিনতে পারো, কিন্তু নর্মাল এক্সামের জন্য কোনো বইয়ের দরকার নেই। একটা খাতা করো, আমার নোটগুলো পরপর লিখে রাখো, পড়ো, এনাফ। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক। আশা করি আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবে, প্রয়োজন হলে কমেন্ট করো।